নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আমাদের মহারাজা বীর বিক্রম ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, যাওয়া এবং আসার যে টাইমটা, ওই টাইমটা নিয়ে একটা ভিডিও করেছিলাম। আর এখান থেকে যে কত টাকা আদায় করে ওইটার ভিডিও করেছিলাম। দেখো, এখান থেকে একটা টোকেন দেওয়া হয় যাতে তাতে লেখা থাকে টাইম। তো সাতটা উনিশ ছিল সকালবেলা। আর এখানে কিন্তু ছয় সাতটা স্পিড ব্রেকার আছে, ঠিক আছে। একটা পার হলাম, দেখো এটা হচ্ছে দ্বিতীয়টা। এই স্পিড ব্রেকারগুলোর জন্য আমি বা আপনারা কেউই স্পিড দিতে পারবেন না, নয়তো গাড়ি জাম মারবে। ভিতরে যদি অসুস্থ ব্যক্তি থাকে তাহলে তো হয়েই গেল। আর স্পিড ব্রেকার দেওয়া ভালো, কিন্তু এতগুলা দেওয়ার আমার মনে হয় না দরকার ছিল। জানি না যারা এই রাস্তাটা বানিয়েছেন কী ভেবে বানিয়েছেন। এটা তো আর বড় রোড না, এত লোক সংখ্যা থাকে না যে এতগুলো স্পিড ব্রেকার দিতে হবে। বড় রোডে তো এত স্পিড ব্রেকার থাকে না, এখানে যতগুলো স্পিড ব্রেকার দিয়েছেন। জানি না ওনারা কেন দিয়েছেন, হয়তো বা কোনো ভালোর জন্য দিয়েছেন, কিন্তু আমি মনে করি এতগুলো স্পিড ব্রেকার না দিয়ে স্পিড ব্রেকারগুলো কম করে দিলে হয়ে যেত, আমরা টাইমে পৌঁছে যেতাম। তো এইখানে আমি দুজনকে নামিয়ে, তিনটা ব্যাগ নামিয়ে আর বেশি কিন্তু দেরি করিনি, সঙ্গে সঙ্গে চলে এসেছি।
এই দেখো সাতটা উনিশ, ঠিক আছে, সাতটা উনিশ। আমি এখন রওনা দিতেছি আবার। দেখি কত মিনিটে যায় পৌঁছতে পারি। ঠিক আছে, চলো। আজকে টাকা লাগলো না আমার, জানি না কয়টা বাজে, সাতটা উনিশ, পাঁচ মিনিটের মধ্যে আসার চেষ্টা করছি। আর তার লিগে এখন আজকে আমার থেকে টাকা নেওয়া হয়েছে না।
তো আজকে এয়ারপোর্ট এসেছিলাম, আর সাতটা উনিশে ছিল আমার যে টোকেন নাম্বারটা। আমি একটু স্পিডে গতিতে আসলাম, বেশি গতি না, মোটামুটি একটা গতিতে আসলাম। আর ওটা ক্রস করে যখন আমি টোকেনটা দিলাম তখন আমি দেখছিলাম যে কত মিনিট হয়। মোটামুটি পা পাঁচ মিনিটের আগে আমি পৌঁছে গেছি। আমার থেকে টাকা নেয়নি, কারণ অনেক সময় দেখা যায় চার মিনিটও টাকা নিয়ে নেই। একটা প্রুফও আছে আমার কাছে, একজন পাঠিয়েছিল, ওনার বাড়িও রানীর বাজার, ওনার দুটো টোকেন নাম্বারই আমাকে দেখালো। তো ওইটাই। তো আজকে আমার থেকে টাকা নেয়নি। যদি লেট হতো তাহলে বোঝা যেত যে ওরা কি পাঁচ মিনিটের উপরে হলেও কি টাকা নেয় কিনা, পাঁচ মিনিট মানে ছয় মিনিট সাত মিনিটের টাকা নেয় কিনা। যাক, স্পিড ব্রেকার চার তিন চারটা স্পিড ব্রেকার তো আছে, এত স্পিডে আসাও যায় না। তো একজন লোককে নামিয়ে সঙ্গে সঙ্গে আসাও যায় না, পাঁচ মিনিটের মধ্যে একটু লেটই হয়ে যায়। তো আমারও তিনটা ব্যাগ নামিয়ে দুজনকে নামিয়ে আস্তে আস্তে মোটামুটি আমি পাঁচ মিনিটের মধ্যেই চলে এসেছি, ঠিক আছে। তো আমার মনে হয়
ছয় সাত মিনিট আট মিনিট করলে সবচেয়ে বেস্ট। দশ মিনিট না করো, সাত মিনিট বা আট মিনিট করো। এখানে যে টাইম টেবিলটা, তো আমি জানি না এখন নতুন রুল কী হয়েছে। আমি একটা ভিডিও করেছিলাম অনেকদিন আগে, তো আপনারা কমেন্ট সেকশানে বলবেন যে আপনাদের থেকে পাঁচ মিনিটের মধ্যে, মানে পাঁচ মিনিটের আগে টাকা নিয়েছে কিনা। আর আপনারা এটাও বলবেন কমেন্ট সেকশানে যে এটা কি একটু বাড়ালে ভালো হতো না, সাত মিনিট আট মিনিট করলে ভালো হতো না। তো আপনারা আপনাদের মতামত জানাবেন। বাকি এটা কোনো নেগেটিভ ভিডিও না, কাউকে বদনাম করার না, কোনো কোম্পানিকে বদনাম করা না। জাস্ট আমি আমার মতামত তুলে ধরলাম, আপনারাও আপনাদের মতামত তুলে ধরবেন যে এটা সাত আট মিনিট বা দশ মিনিট করলে কেমন হয়। আপনাদের থেকে রিসেন্ট এমন টাকা নিয়েছে কিনা পাঁচ পাঁচ মিনিটের আগে যদি থাকে কমেন্ট সেকশন, যদি নিয়ে থাকে কমেন্ট সেকশন অবশ্যই বলবেন। আমাদের মহারাজা বীর বিক্রম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটা সবার এয়ারপোর্ট। তো এইখানে আমাদেরও গর্ব ফিল হয়, এত সুন্দর একটা এয়ারপোর্ট এবং ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আর আগের এয়ারপোর্ট আর এখনের এয়ারপোর্টের মধ্যে রাত দিনে অন্তর, অনেকটাই ভালো লাগে দেখলে। আর রাস্তাটা এত সুন্দর হয়েছে এখন, মানে কি বলবো, যেমন আমরা কলকাতায় যাচ্ছি এয়ারপোর্টে বা অন্য জায়গায় যাচ্ছি, এমন একটা ফিল হয়। কারণ আমি ইন্ডিয়ার অনেক জায়গায় ঘুরেছি। ওই দিন আমার ভিডিওতে অনেকে কমেন্ট করেছিল আপনি বাইরে বোধহয় কোনো দিন যাননি এয়ারপোর্ট, তার জন্য এমনটাই করছেন। আরে দাদা, আমি বাইশ বছর বাইরে জব করে এসেছি এবং বেশিরভাগ সময় আমি এই ফ্লাইটেই আসতাম বাড়িতে। কাশ্মীর বলো আর কোয়েম্বাটুর বলো বা দিল্লি বলো, আমি ফ্লাইটেই আসতাম বেশিরভাগ। তো আমি এয়ারপোর্ট দেখেছি। তো ভিডিও করি বলে এমন ভাববেন না যে এই ছেলেটা শুধু ভিডিও করে আর কোনো কাজ নেই। আমি বাইশ বছর জব করে এসেছি, এখনও একটা জব করে, ঠিক আছে। এবং আমি দেশের অনেক জায়গায় ঘুরেছি। তো এটাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জয় ভারত, জয় ত্রিপুরা।